ফালাই দেওয়ার পরে এইবার আমি তাকে ওযু করাবো, একবারে নাকে মুখে পানি দেওয়া ছাড়া।
নাকে এবং মুখে পানি দেওয়া যাবে?
এটা পানি দিবেন কেমনে?
তবুও একটু জিজ্ঞেস করে।
না না, দেওয়া যাবে না। এই নাকে মুখে পানি দেওয়া ছাড়া, মানে নাকে পানি দেওয়া আর মুখে কুলি করানো ছাড়া বাকি টোটাল ওযু যেভাবে আমরা জীবিত মানুষ ওযু করি সেভাবে প্রথম মানে দুইটা হাত কবজি পর্যন্ত ধুয়ে ধোয়া, তারপরে মুখ ধোয়া, তারপরে হলো আপনার হাত ধোয়া, তারপরে মাথা মাসা করা, তারপরে পা গুলো ধোয়া ভালো করে ওযু করাইলাম। মনে আসতো নাকি? ওযু করাইলাম। এইবার ওযু করানোর পরে এইবার আপনার মাথার চুল এবং দাড়ি, এই দুইটা জায়গার মাথার চুল এবং দাড়ি আপনার সাবান দিয়ে ভালো করে আলাদাভাবে ধুতে হবে। সিরিয়ালটা মনে রাখেন।
জি।
সর্বপ্রথম আমরা কি কাজ করছি বলেন? পেট চাপ দিয়ে ওয়াশরুম করাইছি, পরিষ্কার করেছি নাকি?
জি।
এরপরে কি করছি? দাঁত এবং নাক পরিষ্কার করছি, দাঁত এবং নাক।
দাঁত এবং না
এরপরে কি করছি?
উজু করে।
বিসমিল্লাহ বলে ওযু করছি। বিসমিল্লাহ, ওযু শুরুর আগে কি বলতে হবে? বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলা কিন্তু সুন্নাত না। জীবিত অবস্থায় ওযু যে আমরা করি, বিসমিল্লাহির রহমানির রহিম বলা সুন্নাত নাকি শুধু বিসমিল্লাহ? আচ্ছা, তারপরে কি ওযু করাইলাম, এরপরে কি চুল এবং দাড়ি এবার সাবান দিয়ে পরিষ্কার করাইলাম।
চুল এবং দাড়ি।
করার পর এরপরে আপনার এই ডান পাশ, ওনার ডান পাশ এটা তো না, এটা এই ডান কাঁধ এবার ধোয়া শুরু, ডান কাঁধ, এরপরে ডান কাঁধটা ধুইলাম। এরপরে যদি আমি এই কাজ করে ধোয়ানো উচিত, পড়বে না, পড়বে না, পড়বে না, জীবিত মানুষ তো পড়বে না।
জি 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 জি। খাইতে যান, খাইতে যান।
হ্যাঁ, এইভাবে ডান কাঁধ সহ, এরপরে এই ডান কাঁধ ধুইলাম, এরপরে এই ডান হাত ধুইলাম, এই ডান যেটা নাকি পাঁজর বলে নাকি, পাঁজর ধুইলাম, বগলের নিচ, তারপরে এই হাঁটু থেকে শুরু করে একবারে পা পর্যন্ত ডান পাটা পুরো ধুইলাম। এরপর সাথে সাথে পিঠটা সহ এই পাশের পিঠটা ধুয়ে ফেললাম। এরপরে এবার আবার এই কাজ করাইলাম, হ্যাঁ, এইবার এই কাজ করে এরপরে এই কাজ এই পাশ, এই পাশ সহ এই পাশ ধোয়া হয়ে গেল।
লাশেতে ঘুরে যায়।
এবং প্রতিবার ধোয়ানোর সময় কয়বার কমপক্ষে? ওই পাশ ধোয়ানোর সময় তিনবার, এই পাশ ধোয়ানোর সময় কয়বার? এবং ধোয়ানোর সময় প্রথমবার পানি দিয়ে, দ্বিতীয়বার সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে মেখে, তারপরে সর্বশেষ পানি দিয়ে তারপরে পরিষ্কার করা। যদি প্রয়োজন হয় পাঁচবার ধুইতে পাঁচবারও ধোয়া যাবে, কোনো অসুবিধা নাই। এবার ধোয়ার কাজ শেষ। এরপরে আমি ওই আমার সহযোগী সহকারে এবার তাকে এই যেখানে গোসল করাইলাম সেখান থেকে উঠাইয়া কোথায় নিয়ে গেলাম? যেখানে কাফন পরাবো সেখানে নিয়ে গেলাম। এখন কাফন পরানোর জায়গায় নিয়ে যাওয়ার আগে সেই জায়গার মধ্যে কাফনের কাপড়গুলো আগে বিছিয়ে নিতে হবে নাকি? তাহলে এবার আমরা বাইকে একটু উঠাই, কারণ জায়গা তো আমাদের এটাই।
গোসল হয়ে গেছে।
মাঝখানে একটু কথা যে নখে যে খিলাল।
বাদ দিচ্ছে নাকি? ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছি, নখ, নখ আপনার গোসল শেষে, হ্যাঁ হ্যাঁ, এটা গোসল শেষে, গোসল শেষ করার পরে এবার তার মোষ যদি বড় থাকে, তারপর নখ যদি বড় থাকে, আর হলো বগলের নিচের পশম, এর
অবাঞ্ছিত লোম।
দেখি গোসলের আগে হবে
বাইরে না, আর অন্য জায়গার না, না না অন্য জায়গায় না, এটা গোসলের শেষে, না না কোনো কিছু করতে হবে না, গোসলের শেষে, এটা স্পষ্ট কথা।
হুজুর, এটা গোসলের আগে হবে?
হ্যাঁ, কেন চুল লেগে থাকবে? একটু আপনি পরিষ্কার করলেন, কাটলেন, এবং যেগুলো নখ চুল এবং পশম যেগুলো কাটলেন এগুলো ভিতরে সাথে দিয়ে দিতে হবে, কাপড়ে কাপড়ের ভিতরে।
ও,
না না, এগুলো বাইরে ফেলা যাবে না।
এটা কারণ কি? এটা কোনো কারণ আছে স্পেশালি?
নখ, বগল, মোষ,
সব মরে গেছে তো, সব মরে গেছে না, মৃত ব্যক্তি না,
হুম। না।
না না ওইটা দরকার নাই, ওইটা দরকার নাই, না
কিন্তু গোসলের আগে ফালাই দিতে হবে।
কাটাটা সুন্নত, না কাটলে সুন্নত একটা হলো আর কি। যদি বেশি বড় না থাকে তো কাটা জরুরি না,
এটা আমাদের করাই ভালো, করতে গেলে এটা সরে গেল।
মানে বলছে বেলেট বা মেশিন দিয়ে বলছে বেলেট।
যেভাবেই পারেন ভাই, এটা তো আর কোনো জরুরি না।
অনেকের সামনে অনেক
কাটাটা হলো বেশি বড় হলে দেখ মোষ বড় বড় দেখা যাচ্ছে, দেখতে খারাপ দেখা যায়, মোষটা একটু কেটে দিলেন, কেসি দিয়ে কেটে দিলেন অথবা ব্লেড দিয়ে কেটে দিলেন। নখগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো একটু কাটলাম, অসুবিধা নেই। বগলের হাতটা উঁচু করে যদি বড় হয়ে থাকে এটাও রেজার দিয়ে কেটে দিলাম, কেটে তারপরে এগুলো সবগুলো একসাথে করে,
ওইটা তো আসলে গোসলের আগে যখন নখ পরিষ্কার করে কাঠি দিয়ে, তখন তো পরিষ্কার হয়ে যায় নখ।
হ্যাঁ হ্যাঁ,
নখ যখন পরিষ্কার করে যে বলে কাঠি দিয়ে টুথপেস্ট দিয়ে যে পরিষ্কার করে, তখন তো আর কাটার মতো দরকার, ওটা পরিষ্কার করে দিচ্ছে।
না না খিলাল করা না, কাটা নিয়ম,
না, নখ পরিষ্কার কাটা লাগবেই,
নো।
বড় হইলে কাটতে হবে।
আপনার লাগে না বলতেছেন কেন?
নখ যদি বড় হয় তাহলে কাটতে হবে, কাটতে হবে মানে কাটাটা ফরজ না, কাটাটা সুন্নত।
এইটাই বলতেছি।
জি
সব কেটে কাপড়ের ভিতরে দিতে হবে আবার।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, সবগুলো কেটে কাপড় দিতে হবে। এরপরে আপনার শরীর মুছে ফেলতে হবে, শরীর মুছে তারপরে কাফন যেখানে আমরা পরবো সেখানে আনতে হবে। শরীর মুছে, শরীর মুছার ক্ষেত্রে যে অতিরিক্ত কাপড়টা উপরে দিছিলাম এটা সরাই দিয়ে আবার একটা শুকনো কাপড় দিতে হবে উপরে, শুকনো কাপড় দিয়ে তারপর নিচের কাপড়টা সরাই ফেলতে হবে টান দিয়ে। এরপরে শরীর, পুরো শরীর মুছতে হবে। মুছার পরে ওইটা প্রয়োজনে আবার চেঞ্জ করবো, উপরের যে কাপড়টা আবার আরেকটা শুকনো কাপড় দিলাম যেন পুরোপুরি শরীরটা শুকিয়ে যায়।
গোসলের সময়ের কথাটা একটু বলে রাখি, নাহলে আবার পরে গোসল যে তাকে করাবো, এরপরে সাদা কাপড়টা যদি দেই, তো পানিটা ভেজার পরে তার গোপন অঙ্গ দেখা যায়, এই জন্য কি কালারিং কাপড় দিলে হবে না?
জি, আমি তো সাদা কাপড় দিচ্ছি না, অবশ্যই কালারিং কাপড় দেবে, সাদা পাতলা কাপড় তো দেবো না, যেটা দিয়ে উপরে দিয়ে যেটা দিয়ে গোসল করাইলাম সেই কাপড়টা তো সাদা বা পাতলা কাপড় হবে না, সেটা অবশ্যই চাদর ভারী মোটা কাপড় হবে, যেন কোনো অবস্থাতেই তার গোপনাঙ্গ দৃশ্যমান না হয়।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কান টান তো পরিষ্কার করাইলে নেই, এরপরে গোসল শেষে শেষার পরে তারপরে ওই দুই নাকের ছিদ্রে, কানের মধ্যে, এগুলোর মধ্যে কি দিতে হবে? রুই দিতে হবে,
তুলা দিতে হবে।
তুলা দিতে হবে। জি, এখন এই কাপড় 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 গুলো ভিজাচ্ছি আমরা, কোথায় ভিজাচ্ছি? খাটিয়ার মধ্যে। যেহেতু খাটের মধ্যে সরাসরি আমরা কি করব? কাপড় পরাবো। এখন প্রথমটা দিলাম, প্রথমটা দেওয়ার পরে এই সুগন্ধি মাখবেন একটু, এই প্রথমটা বিছানোর পরে দ্বিতীয়টা আবার বিছালাম, আবার সুগন্ধি মাখলাম চতুর্পাশে, এটার মধ্যে বিভিন্ন জায়গায়। এটা কাটতে পারেন কিনা?
তাহলে নিচেরটা চাদর, পরেরটা লেফাফা, একটা কামিজ, এই তিনটা।
কামিজ, তিনটা, পুরুষের জন্য তিনটা। এখন এখানে এটা কাপড় সহজ, কাটার সহজ সিস্টেম হলো এইভাবে।